কাহিনী বলতে চাই, মায়া লাগবে সবাই
সেরে যাচ্ছি, যাওয়ার ফিলিংস হচ্ছে।
হ্যাঁ, তোমাকে ছাড়া ফিলিংস হচ্ছে হোক, আমি গাড়ির ভিতরে বমি করার লোক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Fazle Rabbi ভাইয়ের চ্যানেল।
শান্ত খান সাথে আমাদের আরো নতুন নতুন ভিডিও আসবে।
তো ভাইয়ের সাথে অনেকদিন থেকে কথা হয় কিন্তু কখনো দেখা হয় না।
ফাইনালি আমরা
ফ্যান্টাসি কিংডম। তোমার মন খারাপ?
হাতে আধা ঘন্টা সময় আছে, এই জন্য আর।
Hey guys, আসসালামু আলাইকুম। I am S K Santo Khan and welcome to my blog. তো গাইস, আমরা এখন আছি সমিতির বাজারে, আমাদের রামগঞ্জের ফজলে রাব্বি ভাইয়ের সাথে আমরা দেখা করতে চলে আসছি। তো আজকের ব্লগে উনি থাকছে, সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আমাদের ফয়সাল কিছু কথা বলবে।
সো গাইস, কথা বেশি না বাড়াই আমরা চলুন মূল ভিডিওতে ফিরে যাই। চলো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
So
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Everyone, this is Fazle Rabbi and welcome to ভাইয়ের channel.
Shanto Khan, welcome to my channel.
আসসালামু আলাইকুম গাইস, আমি S K Santo Khan. So উনি হচ্ছে ফজলে রাব্বি, অবশ্যই আপনারা ওনাকে চিনেন।
চিনেন?
তো যাই হোক গাইজ, সময়ের কারণে আর কি ভাইয়ের সাথে দেখা হয় নাই। তো যেহেতু এখন পরিচয় হয়েছে, ইনশাল্লাহ ভাইয়ের চ্যানেলে আরো ভিডিও পাবেন।
তো উনি হচ্ছে আমাদের রামগঞ্জেরই। তো আমি অনেকদিন ধরে ভাইয়ের সাথে যোগাযোগ করতেছি, মানে কথা হইতেছে, তো আমরা একটু সময় নেওয়া হইতেছে, দেখা করতে চলে আসলাম। তো ভাইয়ের সাথে আমাদের আরো নতুন নতুন ভিডিও আসবে সামনে। তো আজকে একটু আমাদের হাতে একটু সময় কম, ভাই একটু ব্যস্ত আছে, তো আজকে একটু দ্রুত আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
ভাইয়ের হাতে সময় কম,
তো এখন আমাদের শান্ত খানের সাথে
তো ভাইয়ের সাথে অনেকদিন থেকে কথা হয় কিন্তু কখনো দেখা হয় না আর কি ওইরকম ভাবে। আজকে এইটুকুই,
বিভিন্ন জায়গায় ব্লগ
একটু একটু
because আজকে একটু কাজ আছে, ব্যস্ততার মধ্যে দিয়ে আছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটাই এটাই।
আচ্ছা, তুমি কিছু কইবা?
তারপরে
ঠিক আছে।
আজ এখানে আমাদের সাথে আমাদের ভাই আছে, ভাইয়ের নাম কি জানি?
মোহাম্মদ পলাশ। আসসালামু আলাইকুম।
ফয়সাল। ঠিক আছে, আরো ভাই আছে, ভাইরা একটু ব্যস্ত আছে, যাই হোক।
সো গাইজ, আমরা এখন চলে যাচ্ছি। আগামীকাল সকালে আবার আমরা ঢাকার দিকে রওনা হব। তো আমরা যাব fantasy kingdom.
Day 2.
তো ভিডিওটা দেখতে থাকুন। নিজের বাড়ি ছেড়ে যাচ্ছি, নিজের বাড়ি ছেড়ে যাওয়ার ফিলিংস হচ্ছে। হোক, আমি আমার বাপের বাড়ি ছেড়ে আসার লোক। চলে যাই, বিদায়, মায়া লাগবে সবাই।
ছেড়ে যাওয়া।
এটা হচ্ছে আমাদের BMW গাড়ি স্টার্ট দিছে, তাড়াতাড়ি করো ফয়সাল। ফয়সালের ঘাটতি করে দেখে হ্যাঁ।
সেরে যাচ্ছি, যাওয়ার ফিলিংস হচ্ছে।
তো গাইজ আমরা চলে যাচ্ছি, এখন আমরা আছি হাজিগঞ্জে। এখন মনে করেন হাজিগঞ্জ থেকে আবার সরাসরি এবার ব্যাক করবো। তো আমি একটা কথা মজার বলতে চাই, তোমার এলাকা ছেড়ে যাচ্ছি, তোমাকে ছাড়ার ফিলিংস হচ্ছে হোক, আমি গাড়ির ভিতরে বমি করার লোক, আমি বমি করতে করতে দুর্বল হয়ে গেছি।
গাইজ আমারও তো বমি এই, এটা কি তোমরা দেখো না চোখে?
গাইজ আমি বমি করতে করতে না দুর্বল হয়ে গেছি,
বলতেছি আমারও তো বমি এই, এটা কি তোমরা চোখে দেখো না?
খুব মায়া লাগে।
A few moments later.
এই গাইজ আসসালামু আলাইকুম, আমরা এখন কই আছি? ফ্যান্টাসি কিংডম। আমরা চলে আসছি ফ্যান্টাসি কিংডম। এখন যাবো, আমার খুব দেরি করে ফেলছি, তা আসো আগে। সো গাইজ আমরা আজকে হাতে সময় কম নিয়ে আসছি, তাই আমরা ঢুকতে পারতেছি না, কারণ আর 1 ঘন্টা সময় আছে। তো আমাদের ভাগ্যটা একদম পুরাই খারাপ। সো গাইজ একটা স্যাডলি বিষয় হচ্ছে, আজকে আমরা ফ্যান্টাসি কিংডম আসতে খুব দেরি করে ফেলছি। তো আমরা হাতে আরো সময় নিয়ে আসা উচিত ছিল আমাদের। আসতে আসতে ফ্যান্টাসি কিংডমে এই টাইম ওভার হয়ে গেছে। আজকে কোনোভাবেই এন্ট্রি করা যাবে না, আজকে অলরেডি 7টা বেজে গেছে। তো কিছু করার নাই, আজকে আমাদের ফিরে যেতে হবে।
বলার মতো কিছু নেই, আমরা আরো একদিন আসবো। আর আজকে হইতেছে প্রায় আপনার 6:30 বাজে, এখন আমরা এন্ট্রি করে লাভ নাই, হাতে আধা ঘন্টা সময় আছে, এই জন্য আর আমরা ঢুকলাম না। কোনো একদিন আবার দেখা হয়ে যাবে। আমরা ঢুকতে পারি না দেখে কি হয়েছে, আমরা কিন্তু না খাইয়ে যাবো না এখান থেকে, এখানে খাইয়ে তারপরে যাবো। আমরা ঝালমুড়ি খাবো।
মামার হাসিটা অনেক সুন্দর।
ও তোমার মন খারাপ, তুমি যে ফ্যান্টাসিতে ঢুকতে পারো নাই, এই জন্য আমরা এখন আসছি পার্কিং লটে। কষ্টে জ্বালা ঝালমুড়ি খাইতেছি দাঁড়ায় দাঁড়ায়।